যাই হোক, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আজকে আসলাম একটা ওয়াজ মাহফিলে, বড় বক্তা আসবে হাফিজুর রহমান কুয়াকাটা সিদ্দিকী। যারা হাফিজুর রহমান কুয়াকাটা সিদ্দিকীর ভক্ত তারা সে এখানে ওয়াজ শুনতে আসবেন। জায়গাটার নাম হচ্ছে চাপুলিয়া, পশ্চিম চাপুলিয়া। আসবেন গাজীপুর জয়দেবপুর থেকে শিববাড়ি দিয়া ভিতরে। দেখেন এখানে অনেক দোকানপাট বসছে, সেটাও দেখানোর জন্য আসলাম। ঠিক আছে, পাশেই রেল গেট, রেল লাইনে আছে। দেখেন একটা ট্রেন আসতেছে, ট্রেনটা দেখাই তাহলে। দেখেন অনেকগুলা লোক ট্রেনের ভিতরে আছে। সাথে থাকুন, দেখতে থাকুন। আর অনেকগুলা দোকান আছে, সেগুলো দেখাবো। যেগুলো খেলনার দোকান হচ্ছে, খেলনার দোকান বসছে দেখেন, আরো বসবে। এই যে খেলনার দোকান, চটপটি ফুচকার দোকানও আছে এখানে। হচ্ছে কসমেটিকের দোকান বসতেছে মাত্র। যে মেলামিন প্লেট, থালা বাসন অনেক কিছু আছে, একটু পরে অনেক কিছু দেখতে পারবেন। বাচ্চাদের খেলনা, মাটির জিনিসপত্র আছে এখানে। মহিলাদের থ্রি পিস ওড়না এখানেও সেগুলো এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন খেলনার দোকান, আরো খাবারের দোকান আছে এখানে।
টিকটক করে ইনকাম করবা তুমি, আমগো দোকান দেখাইয়া আমগো দিয়া লও আগে।
জিলাপির দোকান দেখেন, জিলাপি বাজতেছে এখানে। আইসক্রিমের দোকান, আর অনেক দোকান আছে। ঝালমুড়ি, মিষ্টি পান, মিষ্টি পান আছে 10 টাকা, 20 টাকা। দেখতে থাকুন, আরো অনেক দোকান আছে যেখানে আতর, টুপি অনেক কিছু বিক্রি করবে। এখন যাচ্ছি ওয়াজ মাহফিলের প্যান্ডেলে, সেটা দেখানোর জন্য। হাফিজুর রহমান কুয়াকাটা সিদ্দিকী আসবে, এখানে অনেক লোক হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক কিছু, অনেক মাইক লাগানো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের কার্যক্রম এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে। আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান বক্তা খতিবুল উম্মাহ হযরত হাফিজুর রহমান
এটা হচ্ছে প্যান্ডেল, এখানেও বসার জন্য ব্যবস্থা করা হয়েছে।
হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, মুহতামিম জামিয়া তালিমিয়া ঢাকা। প্রধান অতিথি হিসেবে উপস্থাপন করিবেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন জনাব এম মঞ্জুরুল করিম রনি।
মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসাতুল ফারুক আল ইসলামিয়া গাজীপুর। জায়গাটার নাম হচ্ছে পশ্চিম চাপুলিয়া বন্যাইপাড়া মাতৃছায়া আবাসিক প্রকল্প, 24 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর।
এই মুহূর্তে আপনাদের সামনে
যাই হোক, লাইভ করি না আমি, অনেকদিন পরে লাইভ করতেছি। ভিডিওটা বেশি বড় না বানাইলাম, আজকের মতো এ পর্যন্ত থাক।
মোহাম্মদ আব্দুল্লাহ। এই মুহূর্তে আপনাদের
আশেপাশে থেকে অবশ্যই মাহফিলে আসবেন, সবারই দাওয়াত রইল।
আমাদের এই মাদ্রাসার ছাত্র, হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে। এটা ফোনে কি বুঝলাম না, লাইভে নাকি?
হ্যাঁ।
ফলো কত?